চলে এলাম আবার একটা মিনি ভ্লগ নিয়ে। আমি আর সৌভিক এখন টুকটুকে করে চলেছি লালদিঘি। কেন বলো তো? একটা জিনিস কিনতে যাচ্ছি, চলো পৌঁছোই তারপরে বলছি। চলে এসেছি লালদিঘি মণ্ডলে। আর কি কিনতে এসেছি বলো তো? আগে একবার এসে দেখে গিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, ফ্রিজ। এসেছি একটা ফ্রিজ কিনতে। চলে এলাম দোতলায়। এখানেই তো ফ্রিজ রয়েছে, আর এখানে পরপর সাজানো রয়েছে সুন্দর সুন্দর ফ্রিজ। জাস্ট নিজের পছন্দ মতো, নিজের প্রয়োজন মতো আর নিজের বাজেট মতো একটা ফ্রিজ এবার পছন্দ করে নিতে হবে। আর আমাদের পছন্দের ব্র্যান্ড হচ্ছে গোদরেজ বা বস। এই ফ্রিজটা দেখো, অন্যরকম না একটু দেখতে। এই দিকটায় রয়েছে গোদরেজের ফ্রিজ। আমরা যেহেতু গোদরেজ দেখবো বলেছি, এগুলোর মধ্যে থেকে আগে দেখে নিই। এই ফ্রিজটা মোটামুটি ভালো লাগছে, দেখি আমাদের রিকোয়ারমেন্টগুলো পূরণ হয় কি না। এটা দেখলাম, এবার বাকিগুলো দেখি। এটার থেকে আরেকটু বড় হলে ভালো হয়। সাইড বাই সাইড যদিও নেব না, কিন্তু দেখতে তো দোষ নেই, এসেছি যখন সব দেখে যাব। গোদরেজের এই সাইড বাই সাইড ফ্রিজটা আমার দারুণ লাগছে দেখে, কত স্পেস। কিন্তু এটা আমাদের মানে চলবে না। অ্যাকচুয়ালি আমি এসেছি দোকানের ফ্রিজ কিনতে, আমার বাড়ির জন্য না, সেটা জন্যই এটা মানে নেওয়া যাবে না। এমনিও বাড়িতে এত বড় ফ্রিজ নিয়েই বা কী করব। আর তারপরে দেখলাম বসের এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর। মানে আমাদের যে রিকোয়ারমেন্টটা সেই অনুযায়ী বেশ অনেকটা বড়। এটা আর একটা ফ্রিজ, এটা এমনি বাড়ির জন্যই ছোট একটু, কিন্তু ওই বললাম না, দেখছি যখন সবই একটু দেখে নিই।
এটা উডেন ফিনিশ।
এটা আমার খুব একটা দেখতে ইয়ে লাগছে না।
গোদরেজের এই ফ্রিজটা পছন্দ হয়েছে, আরও কিছু দেখব সেজন্য এই দিকটা যাচ্ছি।
এটা বেশ দেখতে ভালো, দেখো।
প্রজাপতি।
প্রজাপতি না ফুল।
এর মধ্যে ভিসি কুলারেরও খোঁজ করে নেওয়া হলো। ভিসি কুলার এখানে শো করেনি, কিন্তু গোডাউনে আছে, সেটার দাম টাম জিজ্ঞেস করা হচ্ছে। ততক্ষণ আমি একটু ঘুরে ঘুরে অন্য ফ্রিজগুলো দেখে নিই।
সবজির বাক্সটা কত বড় না?
হুম, এটা হলো বস।
এখানে একটাই ট্রে, এটুকু জায়গায় কি থাকবে?
সেরকমই থাকে।
একই টাইপের এগুলো দেখতে। বাহ, এই এটা কি সুন্দর দেখো।
ফ্রিজ দেখতে দেখতেই বাইরের দিকে চোখ গেল। বাইরে তখন প্রচণ্ড রোদে ছুটছে বহরমপুর, যে যার নিজের নিজের কাজে।
Washing machine.
এটাও ভালো দেখো,
এটা কি কোম্পানি? এটা গোদরেজ।
এই ব্ল্যাকের উপর যা কিছু আছে সবই ভালো। এর ভেতরটাও ডিপ,
হুম,
কিন্তু আমাদের বাড়িতে এত ছোট চলবে না।
না,
ট্রে তো মাত্র দুটো, মায়ের আচারের কৌটোই তো চারটে।
হুম, ঠিকই তাই।
দেন এমনি এটা সুন্দর, এটা একটা ভালো।
গেট আপটা ভালো।
গোদরেজের এটা কত লিটার?
হুম,
এটা 184। আমাদের ডবল ডোরই লাগবে।
বসের এই ফ্রিজটা আমাদের খুব পছন্দ হয়েছে। গোদরেজের এই ফ্রিজটার থেকে কিন্তু এটা স্পেস অনেকটা বেশি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ট্রেও বেশি আছে, অনেকটা স্পেস।
এটা দেখবো কত আসবে।
এইখানটা জলটা দিতে হবে, তবে ওইখানে পড়বে।
না, দামটা দেখি কত হচ্ছে।
স্পেস অনেক বেশি এটার। একটা, দুটো, তিনটে, চারটে।
লিটার অনুপাতে তো এমন কিছু নয়।
লিটার কিছু বেশি না।
বুঝলে বলো?
না, বুঝতে পারিনি কিন্তু ওটার সাথে ওটাতে কি করা যাবে?
এটা হচ্ছে আপনার এই যে এই ওপরটা চালাতে পারবে।
তলাটা বন্ধ করে শুধু উপরটা চালাতে পারবো?
ওপরটা মিনি ফ্রিজ হিসাবে চলতে পারে,
মানে তলাটা কিছু ব্যবহার করছে না, কারেন্টও লাগছে না, ঠান্ডাও হবে না, কিছুই হবে না, নর্মাল থাকবে আলমারির মতো।
না, নর্মাল আলমারির মতো।
সেটা বসের ফ্রিজটা হবে না, এটা গোদরেজটাই হবে। এবার ক্লিয়ার হলো?
হুম, আমার এটাও পছন্দ হয়েছে, মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, যেটা।
লম্বা হওয়ার সুবিধে কত দেখেছো? যে জায়গায় ফ্রিজটা থাকবে সেখানে সৌভিককে দাঁড় করিয়ে মাপ করে আনা হয়েছে, সেই জন্য সৌভিক এখানে নিজে দাঁড়িয়ে এবার মাপটা দেখছে। ওই ফ্রিজটার পরে আমরা এই ফ্রিজটা দেখেছি, এটা আরও সুন্দর, আরও বড়, খুব পছন্দ হয়েছে। এবার একদম ফাইনাল ডিসিশান, ঠিক আগের ফ্রিজটা যেটা দেখলাম ওটা আর এটা, এই দুটোর মধ্যে একটা নিচ্ছি। এটাও কিন্তু বসের, আর এটা হচ্ছে 390 লিটার। আর সব থেকে বড় কথা কনভার্টেবল। আমাদের ফ্রিজ পছন্দ করা হয়ে গেছে। আচ্ছা গেস করো তো কোনটা নিয়েছি, আগেরটা না যেটা পরেরটা দেখলাম 390 লিটার সেটা? বলো তো দেখি। এটা আর একটা সাইড বাই সাইড, এটাও খুব সুন্দর। এটা 335 লিটারের। এটা একটু খুলে দেখি। এ দেখো খুলতে বলছি আবার বন্ধ করে দিচ্ছে, কানে ফোন যে, বলছি এক বুঝছে এক। কি দারুণ লাগছে না ফ্রিজটা, এরকম একটা ফ্রিজ থাকলে দারুণ লাগছে। কত জিনিস ধরবে, আবার কোথায় কি রাখবে সেটা আবার দেখো দেখিয়ে দেওয়া আছে, দারুণ লাগছে। এটা আর একটা সাইড বাই সাইড। আমি যেহেতু সাইড বাই সাইডটা দেখে খুব ভালো লেগেছে বলেছি, তো যে বোনটা এতক্ষণ দেখাচ্ছিল সে পরপর দেখাচ্ছে আমাকে। এটা আমার অতটা ভালো লাগছে না, এটা মিনি ফ্রিজ, মানে ডিপ ফ্রিজটা নিচে, মিনি ফ্রিজ না, ডিপ ফ্রিজটা নিচে, এটা অতটা ভালো না, আগের দুটো বেশি সুন্দর ছিল।
এটাই ফাইনালি নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
খোলো, পুরোটা খোলো, দেখাও।
এই ফ্রিজটাই নেওয়া হলো। সবার শেষে যেটা দেখলাম আর কি সেটা, এটা আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে। আর যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো ফুলফিল হচ্ছে, স্পেস অনেক বেশি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো ফ্রিজটা। বেরোতে যাব, আবার একটা সাইড বাই সাইড দেখেই যাই।
গরমকালে শাড়ি টাড়ি রাখার জন্য। আলমারি। দেখি বাপ।
দেখি।
না ইচ্ছে নিয়ে আসিনি, কিন্তু দেখে ইচ্ছা হলো, মানে ফ্রিজটা দেখে আর ফ্রিজগুলো দেখে, এই সাইড বাই সাইড ফ্রিজগুলো কিন্তু খুব পছন্দ হলো। একটা ইচ্ছে থাকলো যদি ভবিষ্যতে সম্ভব হয় এরকম একটা ফ্রিজ কেনার। খুব ভালো লাগছে আমার এই ফ্রিজগুলো। সৌভিক যতই আর কি মেরে আলমারি বলুক না কেন, সত্যি ফ্রিজটা খুব সুন্দর।
সো মাচ এত সুন্দর করে সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য।
Thank you আপনাকে মন্ডল ডিস্ট্রিবিউশনে আসার জন্য।
এবার বাড়ি যাব, প্রায় 2টো বাজতে চললো। আর এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে রাত্রে দেখা হবে বড় ব্লগ নিয়ে। আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো ফ্রিজটা।